একের পর এক চীনের উন্নত সব প্রযুক্তি বহির্বিশ্বকে চমকে দিচ্ছে। তাই আজকের ভিডিওতে আমি আপনাকে চীনের সেই সুপার পাওয়ার প্রযুক্তির সাথে পরিচয় করাতে চলেছি। তারা ভবিষ্যতে আরও কি কি করতে চলেছে যা আপনার ধারণারও বাইরে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সস্তা শ্রমশক্তি ও বিশাল উৎপাদন ক্ষমতা দিয়ে শুরু হলেও চীন আজ উচ্চ প্রযুক্তির ক্ষেত্রে বিশ্বের অন্যতম শক্তিধর দেশ হিসাবে স্বীকৃত। স্মার্টফোন থেকে শুরু করে কৃত্রিম বুদ্ধিমত্তা, কোয়ান্টাম কম্পিউটিং, বিশ্বের সবচেয়ে বড় 5G network system এবং মহাকাশ গবেষণা, যা চীনের সাফল্যকে প্রযুক্তি জগতের শীর্ষে পৌঁছে দিয়েছে। সেন একটি সুবিন্যস্ত শরীর এবং একটি ছোট্ট ক্রস ওভারের সাথে তুলনীয় কম্প্যাক্ট মাত্রা বৈশিষ্ট্যযুক্ত। এই গাড়িটি ব্যতিক্রমী দক্ষতা, নিরাপত্তা এবং প্রশস্ততার প্রতিশ্রুতি দেয়। গাড়িটির প্রধান আকর্ষণ হল বড় দুটি চাকা, যা বৈদ্যুতিক যানটিকে নিয়ন্ত্রণ করে। এই দুই চাকার নকশা গাড়িটিকে স্থির থেকে 360 ডিগ্রি ঘোরার অনুমতি দেয় এবং সেন্টার অফ গ্র্যাভিটির সাথে সামঞ্জস্য রেখে গাড়িটিকে স্থিতিশীল রাখে। এর মানে হলো যে তীক্ষ্ণ ত্বরণ বা ব্রেক করার সময়ও তার শরীর আসল অবস্থানে থাকবে। সুতরাং সব মিলিয়ে সেন গাড়িটি চীন থেকে তৈরি একটি প্রতিশ্রুতিশীল উন্নয়ন হতে চলেছে। China Aerospace Science and Industry Corporation দাবি করেছে যে চীনের তৈরি একটি নতুন চৌম্বকীয় লেভিটেড ট্রেন টি ফ্লাইট মাত্র 2 কিলোমিটার দীর্ঘ একটি কম ভ্যাকুয়াম টিউবে পরীক্ষার সময় 623 কিলোমিটার প্রতি ঘন্টায় তার আগের রেকর্ডকে অতিক্রম করেছে। সাউথ চায়না মর্নিং পোস্ট অনুসারে যখন ট্রেনটি সর্বোচ্চ গতিতে পৌঁছায়, সে লাইন থেকে ভেসে ওঠে। চীনের অ্যারোস্পেস কোম্পানিটি দাবি করে এটি তাদের সর্বশেষ পরীক্ষায় চূড়ান্ত সফল হয়েছে। অফিসিয়াল রিপোর্ট অনুসারে এই পরীক্ষাটি সিস্টেমের প্রস্তুতির প্রমাণ দিয়েছে। ভবিষ্যতে উচ্চগতির পরীক্ষা এবং এই জাতীয় ম্যাগলেভ নেটওয়ার্ক নির্মাণের আগ্রহকে আরও বাড়িয়ে তুলেছে। টি ফ্লাইট নামক ট্রেনটি ম্যাগলেভ প্রযুক্তির উপর নির্ভর করবে, যে প্রযুক্তি ট্রেনটিকে সামনের দিকে চালিত করতে এবং উচ্চ গতিতে লাইনের উপর ভাসিয়ে রাখতে চৌম্বক শক্তি ব্যবহার করবে। এছাড়াও ট্রেনটিকে একটি বিশেষভাবে পরিকল্পিত কম ভ্যাকুয়াম টিউবের মধ্যে দিয়ে চালনা করা হবে, যা ট্রেনের গতিকে আরও 3 গুণ বাড়িয়ে তুলবে এবং কম শব্দের সাথে উড়োজাহাজের গতিকে ছাড়িয়ে যাবে। চীনা একটি কোম্পানি জিএসসি টেক ডে ইভেন্টে তাদের উড়ন্ত এই গাড়ি গপ সম্পর্কে জানিয়েছে। এই যানটিও পাবলিক রাস্তায় এবং আকাশে উভয়ই চলতে পারে। এই চার চাকার গাড়ির উপরে একটি একক আসনের যাত্রী ক্যাপসুল রয়েছে। এই যন্ত্রের নিচের অংশটি চাকাসহ একটি প্ল্যাটফর্ম এবং উপরের অংশটি পৃথকযোগ্য কপ্টার। একক আসনের এই কপ্টার, যার 6টি ফোল্ডিং ব্লেড রয়েছে। গাড়িটি অটো পাইলটে কাজ করে, তাই কেবিনের ভেতর কোনো ম্যানুয়াল নিয়ন্ত্রণ নেই। শুধুমাত্র একটি ডিসপ্লে আছে যার মাধ্যমে গন্তব্য নির্ধারণ করা যায়। এই ধরনের নকশার একটি বিশেষ কারণ হলো, যখন চাকাযুক্ত ইলেকট্রিক গাড়িটির চার্জের প্রয়োজন হবে তখন মালিককে ঘন্টার পর ঘন্টা চার্জিং স্টেশনে অপেক্ষা করতে হবে না। গাড়িটি অটোমেটিক চার্জিং স্টেশনে পৌঁছে যাবে এবং উড়ন্ত মডেলটি মালিককে গন্তব্যে পৌঁছে দেবে।
চীন বিশ্বের প্রথম এই জলে ডুবন্ত গাড়ি এসইউভি চালু করেছে, যে গাড়িটি চীনের ব্যয়বহুল ইলেকট্রিক কারগুলির মধ্যে একটি। এর দাম প্রায় 1,25,00,000 টাকা। এই গাড়িতে বিশেষ হাইড্রোলিক সিস্টেম রয়েছে যে নিজেকে 150 মিলিমিটার পর্যন্ত বাড়াতে এবং কমাতে পারে। এছাড়া এই গাড়িতে ট্যাঙ্ক টার্ন নামে একটি ফিচারও রয়েছে, যে স্থির থাকা অবস্থায় 360 ডিগ্রি ঘোরার অনুমতি দেয়। এসইউভি এর আশ্চর্যজনক ফিচার, এটি স্ট্যান্ডার্ড মডেলে জলের 1 মিটার গভীর এবং অফ-রোড মাস্টার মডেলে জলের 1.4 মিটার গভীরতায় সার্ভাইভ করতে পারে। গাড়িটি একবার জলে নিমজ্জিত হলে এর জরুরি ভাসমান মোড সক্রিয় হয়ে যায়। এই মোডে অভ্যন্তরীণ দহন ইঞ্জিন এবং জানালা বন্ধ হয়ে যায়। এয়ার কন্ডিশনার অভ্যন্তরীণ বাতাসে চলতে শুরু করে এবং গাড়ির সানরুফ খুলে গিয়ে এমার্জেন্সি প্রস্থানের সুযোগ দেয়। গাড়িটি 30 মিনিট পর্যন্ত জলে ভেসে থাকতে পারে এবং ঘন্টায় 3 কিলোমিটার গতিতে এগিয়ে যেতে পারে। নির্মাতারা জোর দিয়ে বলেন, এই ফিচারটি শুধুমাত্র বন্যার মতো জরুরি পরিস্থিতির জন্য, ইচ্ছাকৃত হ্রদ বা নদী পার হওয়ার জন্য নয়। চীনের প্রযুক্তি সম্পর্কে আপনার কি মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন।